হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো রবিবার, আর সকাল সকাল দেখো আমি আমার বরকে দেখিয়ে blog শুরু করলাম। এদিকে ঘোরো। তা এখন ওই আজ কালকে আর গ্যারেজে গাড়ি রাখিনি, গাড়িটা কালকে একটু বেরোনোর কথা ছিল আমাদের, কিন্তু আমি আর বেরোইনি বলে, চাইনি বলে গাড়িটা এখানেই রেখেছে। এই গাড়িটা এখন মানে বের না করলে এখানে যাওয়ার খুব প্রবলেম হয়। ঠিক আছে, আর এখানে দেখি গুড মর্নিং করি একটু। Good morning.
Good morning, good morning.
ও বাবা, সে তো ঘুমাচ্ছে।
ওই রান্না করো আবার।
হ্যাঁ, রোজ রান্না, সে বাবু এখন ঘুমোচ্ছে। আমি তো উঠতেই চাইছি না, আমার বলছি যে দূর, আমার আজকে আর উঠতে ভালো লাগছে না।
আমার তো ছুটি কোনো দিন না। তা আমি উঠি, আমি আবার কি করি বলো তো, এই 8টা অব্দি ঘুমাবো, সকাল রাত্রে চালটা
হ্যাঁ, উঠতে ভালোই লাগছে না। ওইটা তো বলো, ওইটা তো আবার আমি পারি না, কিন্তু আজকে এত বাসন বোতল সব ভর্তি রয়েছে, কিন্তু আমার উঠতে আর ইচ্ছে করছে না।
আমি ঘুমাবো কিন্তু রাত্রে চালটা
চাল ধুয়ে রেখে দাও।
হ্যাঁ, কালকে তো এমনি চাল ধুয়ে রেখেছি, তাকে হয়ে কিছু রান্না নেই, কি করবো কি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা বললে তুই আবার একটু বাজার আনা ছিল না, এনেছিলাম, আমার যে সবজি টবজি এনেছে, আমি রান্না করে
হুম, হ্যাঁ সেই তো, আবার কি। আমি বাসন টাসন মাজবো এবার। চলো চলো, এখনো বাসন মাজা হয়নি, সব জল টল ভরবো, তারপরে চা করব, তারপরে দুজনে মিলে চা খাবো। তারপরে হ্যাঁ দুধে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আবার পরে আসছি।
আর এখন চলে এসেছি চাদরগুলো কাচতে। চাদরগুলো কাচতে মানে আমি চাদরগুলো কাচছিলাম, কিন্তু রনি বললো যে ছেড়ে দাও আমি কেচে দিচ্ছি। মানে মোটামুটি হয়ে এসেছিলো, ও ধুয়ে দিচ্ছে। তা একসাথে দুটো চাদরই ভিজিয়ে দিয়েছিলাম। আমার বিছানার মধ্যেই তো সব কিছু, মানে আমি আলাদা করে তো কোথাও কিছু বসা দাঁড়ানোর জায়গা পাই না, তার জন্য মনে হয় যেন বিছানাটাই আমার সব কিছু। তা বিছানায় যেমন থাকি, চাদর ফাদর প্রচণ্ড নোংরা হয়, তা ওই জন্য একসাথে দুটো চাদর জমে গেছিলো, কাচা হয়নি। তা যাই হোক, রবিবার এই সুযোগে সময়টাও একটু হাতে বেশি পেয়েছি। সময়ের তো বড্ড অভাব, প্রতিদিন যেভাবে চলি তার থেকে যেন বাবুর পরীক্ষার সময় যেন সময়টা আরও বেশি চলে যাচ্ছে। আর ওই জন্য রবিবার দিন বেছে নিয়েছি। আর জানো তো, এইভাবে শুকুর দিতে আমি এত সমস্যা হয়। নতুন যখন বিয়ে হয়ে এলাম তখন আমার শাশুড়ি মা একদিন আমাকে দেখিয়ে দিয়েছিল, তারপর যতবার নাইটি শুকুর দিতে গেছি ততবার আমার হাত থেকে পড়ে গেছে। মা বলেছিল দিয়ে দেবো, দিয়ে দিই দে। আমি বললাম যে না, তুমি যদি রোজ করে দাও তাহলে আমি শিখবো কী করে। যাই হোক, সেরকম করতে করতে শিখে গেছি, কিন্তু চাদর দিতে আমার খুব সমস্যা হয়। আর একটা জিনিস দিতে আমার খুব সমস্যা হয়, সেটা কি জানো? শাড়ি। যেহেতু আমি শাড়ি পরি না, ওই জন্য শাড়ি মেলতেও আমার প্রচণ্ড প্রবলেম হয়।
চলো এখন করছি হচ্ছে টিফিন, আর হচ্ছে টিফিনে করছি হচ্ছে ডিম পাউরুটি, ঠিক আছে।
তিনজনেই আজকে ডিম পাউরুটি খাবো। যদিও আমার একটু অ্যালার্জি আছে, আমি ডিমটা অ্যাভয়েড করি, কিন্তু পারি না গো, একদম পারি না। দাঁড়াও, ডিমটা অ্যাভয়েড করতে পারি না। আর মানে ডিমে যেন আমার একটা আলাদাই প্রেম, সে যেন আমি একটা আলাদা রকম।
থালা দেবো?
হ্যাঁ কি কালা দিচ্ছি, একে যেন আমি আলাদা ভালোবাসি, একে যতটা না ভালোবাসি।
থালা থালা থালা। আমিও তোমাকে যত না বেশি ডিমকে বেশি ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আমাকে বলো বেশি ভালোবাসো, আর ডিমকে না আমি তার থেকে 4 ডবল বেশি ভালোবাসি।
না,
আর হেভি ভালো লাগে। আমার সাথে রনি রাগারাগি হলেই না, রনি আগে অনেক ডিম নিয়ে, এখন অ্যালার্জির জন্য অনেক আনতে ভয় পায়, অনেক ডিম নিয়ে আসতো, আর আমার অমনি অটোমেটিক রাগ কমে যেত, বুঝলে?
আগে ডিম খাওয়া হতো, প্রচুর ডিম খাওয়া হতো,
হ্যাঁ, প্রচুর ডিম খাওয়া হতো আগে, প্রচুর প্রচুর।
দিনে 3টে 4টে 4টে।
ডবল ডিমের অমলেট রাত্রেবেলা রুটির সাথে, রনি প্লেট দাও। তারপরে সকালবেলা টিফিনে। এখন একদমই ডিম খাওয়া হয় না সেই অনুযায়ী, মানে আমার যেহেতু খাই না, ওরাও অতটা খেতে চায় না। ঠিক আছে চলো, উড়ে যাচ্ছে, ছেলেকে আগে দিয়ে দিই, তারপরে তুমি কি। এটা কি মোছা হলো, জল ভর্তি, কাজকর্ম না খুব খারাপ, খুব খারাপ।
সপ্তাহে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা সপ্তাহে দোকানের কাজ করো, বইয়ের তো নয়, রাখো ওটা। চলো কাজ দেখো, ছেলেকে পাউরুটি দিচ্ছে, তার মধ্যে সস দিয়ে লাভ এঁকে দিচ্ছে, বাপের কি অবস্থা দেখো। হাতটা দাও। দেখ তোর বাবার কাজ সাজি দেখ, তোকে লাভ লিখে দিয়েছে, তোকে লাভ করে দিয়েছে, দেখেছিস?
ধন্যবাদ।
দেখতে পাচ্ছিস?
দেখতে পাচ্ছি না। কি সুন্দর করেছি দেখ, হাতের কাজ দেখেছিস?
দেখতে পাচ্ছ? হ্যাঁ খুব সুন্দর করেছে, খুব সুন্দর, হ্যাঁ দারুণ সুন্দর হাতে। তুই পারবি এরকম লাভ আঁকতে? তোর বাবা পারে। তোমার পাউরুটিতে কি আঁকবে?
হুম, কিছু না।
তোমার পাউরুটিতে কেন? নিজের পাউরুটিতে তার কিছু না।
না চলে যাও,
যা বাবা খেয়ে নে। এ আর হচ্ছে না গো, আমি লোভ সামলাতে পারছি না, আমার নিজেরই খিদে পেয়ে গেছে, একটা একটা করে করতে হচ্ছে, ভাল লাগছে না।
দিয়ে দাও না একবারে।
একবারে দিলে হয় নাকি? প্লেট আনো, প্লেট আনো, প্লেট আনো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরি ওম, হরি ওম, হরি ওম। চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর বাজারও রনি করে নিয়ে চলে এসছে। এখন কাটাকুটি শুরু করে দিয়েছি। আলু পেঁয়াজ দেখে বুঝতেই পারছো হচ্ছে মাংস, আর এখানে আছে খাসির মাংস, এই মাংসর ঝোল, ওই পাতলা পাতলা করে ঝোল, আর হচ্ছে পেঁয়াজ ভাজা, আর ভাবছি একটু চাটনি করব, ঠিক আছে? আর এই যে গন্ধরাজ লেবুগুলো দেখো কি সুন্দর, দেখলেই লোভ লাগে, কিন্তু কি জানো আমি ভাতের সাথে লেবু খাই না, আমার একদম ভাল লাগে না। ঠিক আছে চলো।
আর চান টান তো একদম হয়ে গেছে, ঠাকুরও দিয়ে নিয়েছি দেখলে। আর চুলটা খোলা হয়নি, চুলটা যে খুলবো সেই সময়টাও আমি পাইনি, তাড়াতাড়ি চলে এলাম রান্নাতে। কারণ আমার জানো তো এই রান্নাটা একটা বিশাল বড় কাজ মনে হয় সারাদিনে, রান্না আর চান, সেই একটা কাজ থেকে উদ্ধার হয়েছি, আর একটা কাজ হচ্ছে এই রান্না, এটা হয়ে গেলে সারাদিনের মতো শান্তি। অন্যান্য দিন তো আমার 9টা 9:30টার মধ্যেই রান্না নেমে যায়, কিন্তু এই রবিবার দিনটা একটু লেট হয়, একটু লেট হয়। জানি না কেমনে এলে যে মনে, কিভাবে হলে আমার, হলাম তোমার। ছেলে পড়ছে বলে গানও চালাতে পারছি না, একটু গান চালিয়ে চালিয়ে যে কাজ করব সেটাও পাচ্ছি না করতে, কি জ্বালা, কি জ্বালা। চলো এখন কাজের ফাঁকে একটু ছেলেকে দিচ্ছি কেটে আপেল, না হলে এই আপেলটা এক মাসও ঘরে থেকে যেতে পারে, বুঝেছো? ওকে যে দেবো ও যে খাবে সেটা কিন্তু করবে না, তার জন্য আগে ভাবলাম পরে রান্না বসাবো, আগে ঝটপট ওকে আপেলটা কেটে দিই, বুঝলে? সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, খেয়ে নাও মা, আগে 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 আগে, নাহলে এ থাকবে এখন 2টো অবধি। ভালো আছো বাবুয়া? একটা মুমা, একটা মুমা, একটা মুমা, ওলে বাবালে, ওলে বাবালে, খেয়ে নাও বাবু, ঠিক আছে? মিষ্টি আছে বাবা আপেলটা? তোমার মাম্মার মতন মিষ্টি? মাম্মার মতো মিষ্টি না, মাম্মার থেকেও কম মিষ্টি। ওলে বাবালে, একটু গলাটা হড্ডি, একটু গলাটা হড্ডি, একটু গলাটা হড্ডি, শোনা বাবা, শোনা বাবা, শোনা শোনা। ওই জন্যই তো বলছি ওটা ঢেলে রাখো। চলো এখন রান্না বান্না সেরে বসলাম, কটা বাজে? রান্না অনেকক্ষণ হয়ে গেছিলো, ফোনের কিছু কাজ করছিলাম, 2:30 বাজতে যায়। এখন প্রচণ্ড আমার পেট ব্যথা করছে, প্রচণ্ড পেটে যন্ত্রণা করছে। যন্ত্রণাটা আমার নিজের পাকামির দোষেই হলো। খেলাম ডিম টোস্ট, তারপরেই রনিকে জেদ করে দুধ চা আনালাম, ঘরে করিনি, দোকান থেকে আনালাম। ওই চাটা খেলাম, তারপর থেকেই আমার পেট ব্যথাটা চিনচিন চিনচিন করে করছিল, কিন্তু এখন আবার বেশ ভালো করছে, ভাল লাগছে না।
রনি, এটা গ্যাসের ওষুধ খাবো?
হুম হুম।
তুমি দাও, আমি খেয়ে তারপরে ভাত খাবো। আমি যদি বলি এখন ভাত খাবো না, ভালো লাগছে না, তোমরা খাও, ছেলেও খাবে না, ছেলের বাবাও খাবে না। ওই জন্য এখন একটা গ্যাসের ওষুধ খেয়ে আমাকে ভাত খেতে হবে। বমি পাচ্ছে, পেটটা কেমন জ্বালা করছে, মানে
খাওয়াটাই তো আমার খাওয়াটাই।
জল দাও। আমি মানে দেখলে হয়তো ভাববে আমি অনেক না, ও ওটা অনেক কিছু খাই, কিন্তু আমি খাওয়া দাওয়া একদম করি না, একদম না, মানে সেরকম ভাবে আমার খাওয়া দাওয়াই হয় না।
জলটা খেয়ে নাও না।
হয় না মানে কি, ঘরে সব খাবার থাকে, আমার খাওয়া হয় না। এমনিও কিছুটা খাই না, কিছুটা আবার গ্যাস অম্বলের ভয়েতেও খাই না, বুঝেছো? আর আজকে লাল লাল mutton করেছি, সেদিনকার থেকেও মনে হচ্ছে mutton টা আজকে একটু বেশি ভালো করেছে, কে জানে। ঠিক আছে, দেখা যাক, একটু 10-15 মিনিট বসি, তারপরে খাবো। আর চুলের কি অবস্থা আমার, কি অবস্থা, জোট মোট পাকানো চুল, দেখো দেখো আটকে রয়েছে, দেখেছো, একটার সাথে একটা বেঁধে গেছে। কি কি হলো? চলো,
বাসের উপর রাখলাম। হ্যাঁ, এখানে হেয়ার এক্সপ্যান্ডেশন চাই।
হ্যাঁ নিয়ে আসো সামনে। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একদম বিছানায় উঠে পড়েছি। আর দারুণ মাংস, আর কি অদ্ভুত মাংস ভাত খেলাম, পেটের ব্যথা কমে গেল। যদিও ওষুধ খেয়েছি গ্যাসের, কিন্তু তা হলো যে বমি বমি ভাবটা গ্যাসের ওষুধ খাওয়ার পরও ছিল, কিন্তু কি অদ্ভুত মাংস ভাত খেয়ে আমার পেটের ব্যথা কমে গেল।
জয় পাঠার মাংস জয়।
জয় পাঠার মাংস জয়। রনিকে দেখাতেই পাচ্ছি না ভালো করে, সারাক্ষণ আজকে খালি গায়ে, সারাক্ষণ আজকে খালি গায়ে।
এটা খিদের জন্যই হয়।
কেন আজকে খালি গায়ে থাকছো কেন?
হয়নি কি?
তুমি গেঞ্জি পাওনি? অদ্ভুত কথা বলে তো। দারুণ হয়েছিল গো মাংসটা, লাল লাল তেল তেল, বড় বড় আলু। আর রনি, এটা কোথাকার পিস এনেছিলে?
ওটা হলো না,
সিনা না হিনা, সেই পিস অসাধারণ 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 হয়েছে।
কি না তোমার ছেলে তো তাই বলে।
আর কি অদ্ভুত খেলাম তো, গা গোলানো কমে গেল।
হ্যাঁ বুঝবে না, দেখবে লাঠি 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 বেড়া বেড়া বেড়া
ওই তো বুঝেছি, হ্যাঁ হ্যাঁ, গা গোলানো কমে গেল, পেট ব্যথা কমে, পেট ব্যথাটা গ্যাসের ওষুধ খেয়ে কমলো, কিন্তু একটা শরীরে যেটা টায়ার্ডনেস ছিল পুরো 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 চলে গেল, পুরো চলে গেল।
বোঝে মানুষ তোমার পাঠার মাংস ভালো লাগে কোন জায়গাটা বলো বলো?
চলো এখন একটু রেস্ট, যাই না আজকে রনি আমাকে নিয়ে বেরোবে কিনা। ঠিক আছে, এখন একটু শুই, শুয়ে ফোন দেখি, গল্প করি, ছেলের একটু পিছনে লাগি।
কেন বেরোবে না কেন? চা খেতে বেরোবে
না আবার দুধ চা, আবার তুমি কাউকে মিথ্যুর মুখে ঠেলে দিচ্ছ নাকি? আবার দুধ চা, ও আবার বলছে চা খেতে বেরোবো, দুধ চা।
নাহলে সামনে তো ওই জায়গায় গিয়ে দার্জিলিং ঠিক করবো, বেশি
না এখন একদম ওই দার্জিলিং টি ভালো করে না রনি, আমার একদম বিরক্তি লাগে ওই দোকানটায় ঢুকতে আমার।
দার্জিলিং টি খেয়েছো?
তো ওই দোকানটা তাই করে। চলো এখন রাখছি, রেখে আবার পরে কথা বলছি।
দীপক।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, বসিয়েছি হচ্ছে দুধ। ছেলেকে একটু দুধ দেব, আর রনি একটু বোর্নভিটা আনতে গেছে আর বিস্কুট আনতে গেছে, ওটা মিশিয়ে দুধের সাথে দিয়ে দেবো, বুঝেছো? তারপরে আমরা কর্তা গিন্নি একটু বেরোবো, বুঝলে? রনি সেই কখন গেছে দুধ আর বিস্কুট আর একটা বোর্নভিটার প্যাকেট আনতে। এদিকে আমার দুধ হয়ে গেছে, ঠিক আছে?
চলো চলো, রবিবারের সন্ধেবেলা আমার সাজ দেখো দেখো, আমি পরেছি শাড়ি, রনি পরেছে ছেলের গেঞ্জি।
বলা উচিত।
বলবো না কেন? তা তুমি তোমার গেঞ্জি ছেলের গেঞ্জি যে এখন এক হয়ে গেছে সেটাই বললাম, ঠিক আছে? চলো আমাকে একটু কেমন লাগছে একটু বলো। যদিও একটা এই যে কি শাড়ি বলে রনি এগুলোকে, শিফন, শিফন শাড়ি পরেছি। রনির এই শাড়িগুলো খুব পছন্দের, তাই একটা দিন একটু বরকে খুশি করতে শাড়ি পরলাম। আর চুলটা এখন বাঁধবো। এই যে এই কানেরটা জাস্ট পরেছি, ছেলেরও শুরু হয়ে গেছে খোলো খোলো খোলো, রনিরও শুরু হয়ে গেছে খোলো খোলো খোলো, মানে কোনো রকম বড় কানের পরা চলবে না। আমি তো খুলবোই না আজকে, আমি আজকে পরেই যাবো। আর চুলটাকে এখন বেঁধে নেবো, ঠিক আছে? চলো একটুখানি বেরাই, একটা ফটো তুলি, দাঁড়াও। চলো একটা ফটো তুলে নিলাম, ঠিক আছে? চলো এবার বেরিয়ে যাই। পড়বি, পড়াশোনা করবি কিন্তু, ঠিক আছে?
আর চলো দুজনে বেরিয়ে পড়লাম আস্তে আস্তে। তা রনি বললো কোথায় যাবে, লেক টাউনের দিকে যাবে? আমি বললাম যেদিকে নিয়ে যাবে সেদিকে চলো, তবে বেশি দেরি করবো না, তাড়াতাড়ি আসবো, বাবুর জন্য তাড়াতাড়ি আসতেও হবে, আবার একটু লাইভেও বসবো। আর আমি ভয়েস ওভার দিচ্ছি দুদিন পরে, গলার অবস্থা প্রচণ্ড খারাপ। তা চলো, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আর জানো তো এই হালকা শীত হালকা গরমে যেতে এত ভালো লাগে না, হাওয়াটা গায়ে লাগে। আর রনি বললো এই চায়ের দোকানটায় চা খাবে লেক টাউনে। রনি আগে এই জায়গাতেই কোনো একটা জায়গাতেই আগে চা কাজ করতো। তা বললো চলো এখানকার চা ভীষণ ভালো। আমি যেখানকার হোক চলো, দুধ চা খাচ্ছি, ভয়ও লাগছে আবার আমার।
উঠছে।
বললো খাও, মন থেকে এটা সরিয়ে ফেলো, কিচ্ছু হবে না। তা যাই হোক, ওখান থেকে একটু দুজনে দুধ চা খেলাম। সত্যি কথা এত সুন্দর চাটার টেস্ট না, মানে একদম সর পড়ে গেছে চাটার উপরে, ভীষণ ভালো লাগছে। আর চা খেতে খেতে পাশের দোকানে দেখছি একটা সিঙ্গারা বিক্রি হচ্ছে, মানে ওদেরও গরুরই দুধের দোকান, ওখানে ওরা সিঙ্গারা বিক্রি করছে।
এটা কালিন্দি তো নয়, লেক টাউন, এরকম ধরনেরই জায়গাটা ছিল। কচুরির কথা বলছি।
রনিকে বললাম যে একটু সিঙ্গারা কিনবে, বললো চলো কিনি। তা আমি বললাম এখানে খাবো না, বাবু না চাটনি দিয়ে সিঙ্গারা খেতে ভীষণ ভালোবাসে। বললাম চলো একটু চাটনিও নিই, আর বাবুর সিঙ্গারা খেতে চাটনি দিয়ে একটু সিঙ্গারা খাবে, নিয়েও যাই। তা যার জন্য ওখান থেকে একটু সিঙ্গারাও নিয়ে নিলাম।
চাটনি চাটনি
আর লাস্টের দিকে জানো তো রনি বললো হেলমেটটা পরো তো দেখি তুমি কেমন করে পরছো, এত প্রবলেম হচ্ছে কেন তোমার হেলমেট খুলতে পরতে, আমার সামনে দাঁড়িয়ে পরো তো।
স্টার্ট করো। এটা পড়তেই আমার খুব প্রবলেম, পড়তেই আমার
তা ওকে দেখিয়ে দেখিয়ে আমি হেলমেটটা পরছি।
ওইটা ওইটাই,
রনিকে বলছি তুমি দেখো না, তাহলে আমার একটু হেজিটেট ফিল হবে, তুমি অন্যদিকে ঘোরো, আমি এদিক ঠিক করে নিই।
ঘোরাও ঘোরাও, ওইদিকে ঘোরাও,
তাই এই বলে যাই হোক পরেছি, আস্তে আস্তে হেলমেটটা পরেও নিলাম।
দেখো উঠছে নাকি।
আর রনি বললো যে চলো ওদিক থেকে চা যখন খাওয়া হয়ে গেল ওদিক থেকে ঘুরে ঘুরে একটু বেড়াই।
এই সোজা করো এটা। হ্যাঁ
তা আমরা যে মাঠটায় বসে রাত্রেবেলা শনিবার করে
হ্যাঁ হ্যাঁ, এবার এবার সোজা, এবার ঠিক আছে।
দেখো ওটাতে উঠছে নাকি, তুমি
রাত্রির 1টা 1:30 অবধি লেক টাউনে সেই ওয়াচ টাওয়ার আছে না, তোমরা আমার ব্লগে নিশ্চয়ই দেখেছো ওয়াচ টাওয়ার লেক টাউনে, ওখানে একটা মাঠে আমরা শনিবার প্রায় সময় রাত্রির 1টা 1:30 অবধি বসে থাকি, আড্ডা দিই।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে করো 2-3 মিনিট।
তা রনি বলল ওখানে যাবে, আমি চলো। ও মা, ওখানে যেতে যেতে দেখলাম লেক টাউনের সামনে একটা park. রনি বলল এই পার্কটা বহুবার দেখি, কোনোদিনও যাইনি, যাবে কি? বললাম চলো তো এই মাঠেই যাই। সত্যি বিশ্বাস করো পার্কটায় ঢুকে এত ভালো লাগলো, বাচ্চাগুলোকে দেখে না কিলবিল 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 করছে, আর দারুণ লাগছে, দারুণ লাগছে।
এমন ইয়ে করলো ওই জায়গাটা দিয়ে যেন পড়ে গেল মনে হলো।
পার্কটা এত বড় জায়গা নিয়ে বাচ্চারাও খেলছে, প্রেমিক প্রেমিকারাও গল্প করছে, হাজব্যান্ড ওয়াইফও ঘুরছে, দাদু দিদাও রয়েছে, মানে সবাই রয়েছে। এই দুজনে মিলে একটু গল্প করছি, খুব ভালো লাগছে। রনিকে বলছি ইস বাবুকে নিয়ে আসলে কত ভালো লাগতো এই পার্কটা। তো তখন রনি আবার আমাকে ইয়ার্কি করে বলছে হ্যাঁ সেই বাবু তো আসবেই একদিন। তা আমি আবার রনিকে বললাম এইবার আমি একটু হাঁটা চলা করছি, তুমি আমার একটু ভিডিও করে দাও তো দেখি, সব সময় তো আমি ক্যামেরাটা হাতে ধরে থাকি। রনি বললো দাও। তা যাই হোক, ওকেও বললাম, ও আমার একটু ভিডিও করে দিল। আর যেভাবে ফোন ধরে ভিডিও করলে নিজেকে যেরম দেখতে লাগে, কেউ ধরে দিলে কিন্তু নিজেকে দেখতে বেশ ভালো লাগে। আর দেখো বাচ্চাগুলো কি সুন্দর দোল খাচ্ছে, কি ভালো লাগছে। park টা এত সুন্দর, এত সুন্দর, তোমাদের কি বলবো, মানে বেরোতে ইচ্ছা করবে না। মোট কথা ওখানে যেতে গেলে 1-1.5 ঘন্টা সময় নিয়ে গেলে তুমি পুরো park টাকে এনজয় করতে পারবে। আর এই আলোগুলো দেখো, ফুলগুলো এমন লাগিয়েছে মনে হচ্ছে যেন লিচু ঝুলছে। আর এখানে একটা কি সুন্দর পাশে দেখো একটা পুকুর আছে, কিন্তু একটাই কি সমস্যা জানো, এই
বাচ্চা কাচ্চা আছে তো।
ওই তো মেয়েটাই সিগারেট খাচ্ছে, দেখে নিস।
পুকুরটায় নাকি মাছ চাষ হয়, তার জন্য এত বিটকেল একটা গন্ধ বেরোচ্ছে না, মানে একদম জঘন্য। ব্যাস রনি শুরু হয়ে গেছে টানা সারাদিন টেনে, আমার বিরক্তি লাগে। আমার সাথে যখন বেরোয় আমি বলেছি এগুলো বেশি টানবে না, আমার যেন এই করে করে কম ওড়না, আগে যখন ওড়না ইউজ করতাম কম ওড়না আমার এরকম ফুটো করে দিয়েছে এই সিগারেট বিড়ি ফেলে ফেলে। আর এখন আমি তখন বলেই দিয়েছি আমার শাড়ি যেন একটুও না ফুটো হয়। তা যাই হোক, এই দুজনে মিলে গল্প করতে করতে আনন্দ বেশ লাগলো, মানে ভাবতে পারিনি যে রবিবার দিনকে এই park টায় আমি আসবো, ভীষণ ভালো লেগেছে। তা চলো এই দুজনে মিলে একটু ঘুরছি, ঘুরতে ঘুরতে ভাবলাম যে না এইভাবেই আজকের ব্লগটা শেষ করে দিই। তা চলো, স্পেশাল blog বলতে পারো আমাদের হাজব্যান্ড ওয়াইফের। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভালোবাসার, আমার কাছের, আমার প্রিয় যতগুলো বন্ধু আছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর দেখো বাচ্চাগুলোকে দেখে না আমার মাঠ থেকে বেরোতেই ইচ্ছে করছে না। ঠিক আছে, চলো টাটা।